তবে আমি যে কথা কথা আসলাম কথাটা বুঝাইতাম পারছি না। কদম বুসি মোস্তাহাব এটা খাস, সালাম সুন্নত এটা আম। সালাম সুন্নত এটা হইল আম, এটার লাগি কোনো কয়েদ নাই, কোনো শ্রেণীবিন্যাস নাই, সে খারে কর্তা এটার কোনো বালাই নাই। মুসলমান হইলে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হওয়ার পরে সর্বপ্রথম যে কথা বাক্য বিনিময় হইব, বাক্য বিনিময় হইব, এটা হইতো আসসালামু আলাইকুম। এটা লম্বা করে দেওয়া যায়, ছোট করে দেওয়া যায়। লম্বা করে দেওয়া যায় যদি যার সালাম দিতে তাই উপযুক্ত মানুষ হইনি এইভাবে যে তাই এটার জবাব দিতে পারবা, তাহলে লম্বা করে দিতা, কারণ সালামটা হইল দোয়া, ই পুরা বাক্যটা হইল হোকা দোয়া, এটার জমলায় দোয়া ইয়া হইল, এটা সম্পূর্ণ বাক্য দোয়া। আপনি একজন যে দোয়া দিলা তাই আরো বাড়াইয়া দিলা, কারণ এটা তো নসে কোরআন দ্বারা সাবিত, ইজা হুইতুম বিতাহাইয়াতিন ফাহাইয়ু বিআহসানি মিনহা ফাআহসানি মিনহা, কোরআন শরীফ দ্বারা সাবিত। যখন তোমার এখানে সালাম করব তুমি তার প্রতি উত্তরে এর কি উত্তম বাক্য ব্যবহার করো, অর্থাৎ লম্বা করে দাও, দোয়া দাও। আর রুদ্দুহা, যদি এটা পারো না অন্তত পক্ষ যেটা কইছেন তাই অতটা অতটুকু আপনি ফেরত দাও। সালাম করা সুন্নত দশটা নেকি, জবাব দেওয়া ওয়াজিব নেকি নেকি একটা, নেকি একটা। দুরূদ শরীফ পড়বা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো হাজিরিন, আমরা সমাজও বেশ কিছু বেমার ঢুকি গেছে। আমরা আমি কইছি সালামের মধ্যে কোনো শ্রেণী নাই, মানে ছোট বড় ভেদাভেদ নাই, কিন্তু আমরা সমাজও বড় হয় ছোটরে সালাম করা এটা কল্পনাও করা যায় না। জি মাতই না, বড় হয় ছোটরে সালাম করা এটা কল্পনাও করা যায় না। অথচ বড় হলে বিশেষ করে মা বাপে আওলাদর লাগি দোয়া করেন, করেন না নি? মাতই না, করেননি? তাইলে সালাম করতে দোষটা কিটা? সম্পূর্ণ সালামটা তো দোয়া, কিন্তু এটা আমরা মানুষের মানিয়ে নিতে পারেন না। যেমন বোঝা যায় এটা বড় কষ্ট হয় না, এটা কষ্ট হওয়ার কথা নয়, মহল পাল্টি গেলে তার অর্থ পাল্টি যায়।
বড়ই যদি ছোটরে সালাম দেন তখন তার অর্থ হইব আলাদা, দোয়া তো দিবাও তখন অন্য অর্থে ব্যবহার হইব, আর ছোটই বড়রে সালাম দিলে এটার অর্থ হইব একটা। লেগে কইন বড়ই ছোটরে সালাম করলে এটা হইব তাই দিবার, শিক্ষা দিবার লাগিয়া, আর দোয়া অলির দোয়া তার লাগি দোয়া করলা। আর ছোটই বড়রে সালাম করবা এটা হইল তাজিমান, সম্মান অর্থে সালাম করবা। এর লাগি দেখুন জানি পরীক্ষা করিয়া, আপনি বয়স্ক মানুষ, এক জোয়ান সালামের অভ্যাস নাই, একদিন দুই দিন তিন দিন দেখাওয়ার পরে যদি আপনি সালাম দিলেন, আশা রাখা যায় চার নম্বর দিন আপনার সালাম দিতে হইতো নাই, কারণ তার হায়ায় বাধ্য করব, তার চক্ষুর লজ্জায় বাধ্য করবো যে আমার তাকে বয়স তার বেশি, তাই না আমাদের দিকার পরেও সালাম দেন, হ্যাঁ, অথচ তাই না আমার থেকে বয়সে বড় সালাম তো আমি দিতাম। সালাম বড় হয় ছোটরে দিতা পারুন, দিতা দোয়া করুন, আল্লাহ তোমার উপরে হ্যাঁ তোমার সালামতে রাখুক আর তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, সমস্তটা দোয়া। ও বারাকাতু যদি লম্বা করেন তাহলে আল্লাহ তোমার উপরে বরকত নাজিল করব, দোয়া। এটা সালাম থাকি সালামের জবাবটা উত্তম হইত, ওটা হইল কথা, এটা সুন্নত, ফরজ নয়। কিন্তু আমি এই বিষয়ে একটু চিন্তা করতে গিয়ে আমার এক উস্তাদের কথা মনে হয়েছে, কদিন ধরে মনে হয়েছে আমার উস্তাদ, আমি বুখারী শরীফ পড়ছি ঢাকা আলিয়াত, আল্লাহ তান জবান দিয়ে হতো পাতলা করে দিছিলা, চোখ রে ওলা পরিষ্কার করে দিছিলা যে তান্ডে দেখা মাত্র বিজলির চমক লাগানো যতটুকু লাগে অত সময়ের ভিতরে তাই সালাম উচ্চারণ করতাম। তান্ডে কোনোদিন সালাম করা আমরা পক্ষে সম্ভব হয়েছে না। আর প্রস্তুতি নিয়ে আজকে হুজুর আমরা সালাম করমু এইভাবে প্রস্তুতি নিয়ে, কিন্তু এরপরেও সম্ভব হয়েছে না তান্ডে সালাম করা। একদিন আমরা বিনীতভাবে আরজ করলাম, হুজুর সালাম তো আমরা করতাম, আমরা সালাম করতাম, হক আপনার। তাই কোনোদিন ইমোশন হইন না, সাথে সাথে তাই একটু ইমোশন হয়ে গেছে। ওই কইলা, বাবা হল তুমি জানো যে সালাম করলে দশটা নেকি, আমার নেকির প্রয়োজন আছে, আমার সময় কাছাই গেছে। আমি আশা রাখি আর দোয়াও করি তোমার তাহলে লম্বা হায়াত দিব, তুমি তাই নেকি কামাইবার সুযোগ পাইবা, তুমি তাই নেকি কামাইবার সুযোগ পাইবা। আমার দরকার বেশি নেকির, আমার সময় কাছে গেছে। এই হলো মন মানসিকতা। আসলে আমরা যদি এরকম মনে করিলাই তাইলে তো বলে নেকির প্রয়োজন আছে, সালাম করলে দশটা নেকি, জি সুন্নত দশটা নেকি, জবাব দেওয়া ওয়াজিব, কিন্তু নেকি একটা, নেকি একটা, জবাব না দিলে যত সময় দিছই না এই ওয়াজিব তর্কর কারণে গুনাহগার হইবা, ওয়াজিব রই যাব, সাকিত হইত না। সালাম দেওয়ার পদ্ধতি এটাও আসে। আমরা আফসোস লাগে যে আমরা নিজের সবকিছু ছাড়িয়া আমরা অন্য বিজাতীয় বাদে মুসলমানের শত্রু যারা তারা অনুসরণ করা আরম্ভ করছি। এই ক্ষেত্রে গিয়ে আমরা ওরও সালাম দিতে সময় হাত তুলি, মুসাফা করতে এক হাত মিলাই, হাত মিলায়, এক হাত মিলায়। সব ইটা আগে হইতো নি, জি একটু চিন্তা করে দেখো, খালি এমনি কই না জানি দশ বিশ বছর আগের কথা হোক, কারোর লগে হাত মিলাইলে এক হাত মিলাইতো নি, জি এক হাত মিলাইতো না। এখন ওইটা বেমার আইছে, ওখানটা কি কইছিলাম মিডিল ইস্ট কি আইছে এটা। আর তো কথিত আহলে হাদিস যারা, কথিত আহলে হাদিস, তারা তো সুন্নতর মুনকির দাবি করে আহলে হাদিস, কিন্তু তারা তো সরাসরি সুন্নতর মুনকির। টুপি মাথার দে না, টুপি মাথার দেওয়া তো সুন্নত, মাতই না, সুন্নত না নি, তো তো সুন্নতর মুনকির না নি, দে না, সুন্নত পালন করে না, নমাজও করে দোয়া করে না, সুন্নত নমাজও পড়ে না, ফরজ দুই জায়গা থইয়া বাড়িয়ে দেয়। দেখা দেখি আমরা বাচ্চাইতেও, আমরা জোয়ানো হলেও, আমরা মানুষেও খালি ফরজ পড়িয়া বাড়িয়ে দেয় গিয়া। এটা বেমার ওখান থেকে আইছে। তো মুসলমান হলোর মুসাফা এটা আলাদা জিনিস, জবান লড়ায় না, জবান দিয়ে কোনো কিছু উচ্চারণ করে না, ইয়া হাত মিলায়, এটা কি যাচ্ছে সুন্নত জানি না, ওলামা হযরত আসেন জানি না কিলা তাওয়িল করবা যে এটা কোন সুন্নতের মধ্যে ফেলাইবা যে জবান লড়াইল না ইয়া হাত মিলায়, ও জবান লড়ায় না আইয়া কদম বুসি নামক হো মাটিত মারে, এটা তো কোনো অবস্থাতেও আপনি জায়েজ করতে পারতেন না। বেদাত তো বেদাত হই।
মুসলমান হলে হাত মিলাইলে দুই হাত মিলাইতে এটার নাম মুসাফা। আর তারা মুসলমানের কাছ থেকে এটা সব কিছু শিখছে। পয়লা কত হইল তারার ইহুদি খ্রিস্টান সকল যারা, এরা মুসলমানের কাছ থেকে সভ্যতা, আদব, শিষ্টাচার যেটা, এটা সব কিছু তারা মুসলমানের কাছ থেকে নিছে, আর নিতে গিয়ে সবটা উল্টা করছে, উল্টা করে তারা। এটা নীতি আমরা দেশের হিন্দু হলোর নীতি হইল মুসলমানের উল্টা, মুসলমানের উল্টা। মুসলমানের পশ্চিম দিকে মাথা দিয়া ঘুমাই, তারা পশ্চিম কাফাও দিয়া ঘুমাইব, এতে আপনি কোনো অবস্থাতে তারা ফিরে পারবেন। মুসলমানের উল্টো হইত, তার কাছে কোনো দলিল নাই। তার দলিল হইল মুসলমানে যা করবা তার উল্টো হইত সব ক্ষেত্রে। এহুদি আপনার মূলনীতি হইল মুসলমানের উল্টো হইতো, কিন্তু এই সমস্ত মুসলমানের কাছ থেকে নিচে মুসলমান হলে হাত মিলাইন, এটার নাম মুসাফা, দুই হাত মিলাইন, তারা এক হাত মিলায়, এটার নাম হইল হ্যান্ডশেক, শিখ করে জানা মারে। এটা সুন্নতর খেলাফ, সরাসরি সুন্নতর খেলাফ, কিন্তু এটা সুন্নত হইতো নাই। আর সুন্নত মনে করি করে তে গুনাহগার হইব, সুন্নত মনে করি করে যদি কৌকা গুনাহগার হইব, যেহেতু সুন্নত না, এটা সুন্নতর খেলাফ। এগুলো তসব্বু হয়ে গেছে, ও মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এটা তসব্বু হয়ে গেছে, ইহুদি খ্রিস্টানদের সাথে মিলি গেছে, এর লাগি এটা এটা হই না, ফাহুয়া মিনহুম হই দিব, আপনি তারার মাঝে শামিল হই দিবা। আস্তাগফিরুল্লাহ, আপনি তো মুসলমান, তারা তাই বাঁচিয়ে থাকতে না। জি, তারার আমলের সাথে আমরা আমলের মিল নাই। এই ক্ষেত্রে হাত কতটুকু উঠত, এটাও আমার তাহকিক হইল, হাত এরকম তোলার তো কোনো রেওয়াজ নাই। এটা সর্বোচ্চ তকবীরে তাহরিমা বানতে যতটুকু হাত উঠে অতটুকু উঠত, আর হাতর ফেট বা গাত্তা নিজের দিকে থাকতো, ফিট দ্বারা ইশারা করত, ফিট দ্বারা ইশারা করতাম এইভাবে, এরকম নয় আমরা ওলা করি করতে তারা ওলা করে, পরিষ্কার বিষয়। আমরা ওভাবে করি করতে তারা আফসোস লাগে আজকাল, আমরা আমরাটা ছাড়িয়া তারা একটা ছাড়িয়ে গেছি। জি, এটা দৈনন্দিন জীবনের আমল আমি আপনার সামনে হইয়া পাল্টি গেছে। আমি আপনারা হইতে পারেন সতর্ক করে দিয়ার বা হুঁশিয়ার করে দিয়ার, আপনারা একটা সুন্নতর ব্যাপারে সজাগ করে দিয়ার। আমল করতে হইলে তো ঠিক মতো হইতো না। জি, হইতো সুন্নত আর তুলছে না, সালাম দিছে, গুণাগার হইতো না, কিন্তু কারণ এটা আলাদা ব্যাপার। সালাম করছে, কদম বুঝি করছে না, মোটেও কোনো অসুবিধা হইতো না, তাহলে কোনো অবস্থাতেও বলে হ্যাঁ হইতে অনেক মোস্তাব আলাদা জিনিস। মুশকিল হইল সালাম বাদ দিয়া সুন্নত বাদ দিয়া মোস্তাব করে, তাও জবান লড়ে না, মুঠেও জবানও লড়ে না।
সালাম তো হইল পয়লা দেখা সাক্ষাৎ, তারপরে সালাম হইতো আসসালামু আলাইকুম। তো এটা বেমার তো মিডল ইস্ট কি হয়েছে, আর কিছু আপনারাও আনছই কেন স্বীকার করতে হইব, কিছু আপনারা পয়সা দিয়ে আনছেন, ও যে আনন যে জি আনন যে কোথায় আনিয়া বিশ্বাস লইয়া গেছই। সেদিন একজনে স্বীকারও করি লিছইন, মহফিল ও স্বীকার করছেন। সবাই তো তারা ওলা করিয়া মানুষ জমায়, আমরা কিতা করবো এখন ওলা লাগাই দিছি। জি গানে গানে সুরে সুরে পয়লা যায় ফতোয়া পড়িয়া নিজের কিছু বজাইল, এরপরে জিকির গানে গানে জিকির গানে গানে দুরূদ শরীফ, এরপরে পোস্টার ওখানে হাত লইয়া সবর নাম উচ্চারণ করিয়া একেবারে সবর এক এক বিন্দু বিসর্গ বাদ নাই। এরপরে এইখান তৈয়া পর্দার মা বোন সব সামিল করিয়া গিয়া পাঁচচল্লিশ মিনিট পরে গিয়া কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সুন্নত সরিষার মাঝে ভূত ঢুকি গেছে, এখন ভূত ছাড়াই বা কিলা। যারা গেছটা কি শিখতাম আমরা, তারাও সুন্নতর দাঁড় দাঁড়েন না। এই বেমার আমরা নিজে নিজের উপরে টানিয়ে আনছি। সতর্কতা কোন জানি এরা কিছু জিকাইলেও ও কতটুকু আন্তর্জাতিক খ্যাত খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও মাসলাও তোলা জিকাইলেও ঠিকা পারলে বুঝবাইনি বা কতটুকু ভিতরে আছে, জি কতটুকু ভিতরে আছে বুঝিলি বা। এটা সব দিকের ফিতনা ফাসাদ কারণ এইদিকে তো আহলে হাদিস বর্তমানে ফিল্ড বাতিল ফিরকাগুলোর মাঝে জি তারা বহুত বিষয় আছে যেটা আহলে সুন্নতের আকিদারও খিলাফ, আমলেরও খিলাফ, আমলেরও খিলাফ, আকিদার তো খিলাফ আছে, আমলেরও খিলাফ আছে। আর এদিকে আপনারা টানিয়া আনিয়া এরা যখন আমি সতর্ক করি আর কারণে যে আল্লাহর ওয়াস্তে ই বাটিয়ন যে যেভাবে চলা আরম্ভ করছেন, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা সঠিক সালামটাও পাইত না। আপনারা দেখিয়া শিখতো না, মাতুই না, আপনার কাছ থেকে শিখতো। পাঁচশালা ফয়লা তো শিকা গড় থাকিয়া জি গড় থাকি শুরু হয়, চার পায়ে আটা আরম্ভ হইলে শুরু হয় আর শেষ হয়ে গিয়া করারও উঠলে, এর আগ পর্যন্ত শিকার শেষ নাই। ইনো বহুত রাজনীতিবিদ সকল আছেন, নাইলে তো আরো কইলাম মনে। তবে আমি আজ জোর করিয়া কইয়ার আমি কারোরে কষ্ট দিবার লাগি না, যেহেতু সুন্নতর কথা কইয়ার এর লাগি হি আর এক রেওয়াজ আছে, মঞ্চ যারা আছেন সবর নাম উল্লেখ করিয়া এরপরে সালাম আদাব দিন। এটা সুন্নত মোতাবিক না, এটা হইল রাজনীতি। এটা হইল বহুত কিছু আছে রাজনীতিত আলাদা, এটা আলাদা, এটা এটার লগে মিলাই না জানি ফার্তা নাই। সুন্নত তো হইব ফয়লা সালাম, আসসালামু কাবলাল কালাম, সর্বপ্রথম সালাম, এরপরে সম্বোধন, জি এরপরে সম্বোধন আসবো, কিন্তু হি রেওয়াজটা হইল আলাদা। তো যাই হোক, সব দিক থেকে খলত খলত হয়ে গেছে। তো হাত উঠাটা অতটুকু সরল হইব নি, নিচে আপনি অতটুকু রাখতে পারেন, দুয়াত যতটুকু হাত নিচে লামে অতটুকু, আর সর্বোচ্চ তকবীর তহরিমা বানতে যতটুকু হাত উঠে অতটুকু। ইলা নাই, ইলা নাই, তারা টাটা দে, জি টাটা দে, তারা হাত মিলায় দে এক হাত, এটার নাম হইল হ্যান্ডশেক, শিখ করে জাড়া দে। এটা মুসলমানের মুসলমানের মধ্যে নাই। তো শূন্য আমরার মাঝে তো আরো বহুত আছে, মেয়ে লোকের মাঝে সালামের কোনো প্রচলন নাই। জি এক বইনে আরো বইনের লগে মাতিতরা দেখা হইছে, বুক মিলাইয়া দরিয়া মায়া হইয়া দিতরা, কিন্তু সালাম কালাম সালাম নাই। মনে করেন তো মনে করে বেটাই তোর খাও। জি না, মুসলমান ইনো মেলুকরে আলাদা করা হইছে না, ইনো কইছে আফসুস সালাম, সালামর প্রচলন হইত ইনো মহিলা হলো। তবে মহিলা হলে বেগানা মানুষরে পরপুরুষরে সালাম দিতানি, এটা লিয়ে ইখতিলাফ আছে ফেকার মাঝে। হ্যাঁ, এটার লাগি ইখতিলাফ আছে, কিলা হইলে দিতা কিলা না হইলে দিতা না, কারণ মেলুকর জবানটাও আওরত। তবে এর লাগি যে নিজের বাপ ভাই জি নিজের ঘরও সালাম দিতা না, এটা তো হইতে পারে না। সালামর প্রচলন হইতো তার মাঝেও এটা। আর ঘরও সালাম দেওয়া, বাচ্চান্তরে সালাম দেওয়া দূষণীয় না সাব হল। আপনি পরীক্ষা করি দেখুন জানি আমার কথাটা, যে আপনার বাচ্চারও বলা আর বারা কইলাম না যে বাচ্চার সালাম দিবার অভ্যাস নাই, আপনি তার একদিন দুই দিন তিন দিন দিলেও আশা রাখা যায় চার নম্বর দিন আর আপনি সালাম দেওয়া লাগতো না। আপনি গরু ঢুকতে সময় সালাম দিয়া গরু ঢুকুকা, আশা রাখা যায় দুই তিন দিন সালাম দেওয়ার পরে আর আপনার সালাম দেওয়া লাগতো না, আপনি গরু ঢুকতে সালাম পাইবা। সালামে পরস্পর মহব্বত বাড়ায়, মহব্বত সৃষ্টি করে, পরস্পর হিংসা বিদ্বেষকে দূর করে, আর সালাম দ্বারা পারিবারিক শান্তি প্রতিষ্ঠিত হয়। আপনি ঘর ঢুকছেন, বাজার লইয়া গেছেন না, ঘর হমাইলেও তো একটা বেড়া লাগবো না, মাথইন না। কি আর ঘর তো মিয়া বিবির কিছু তো কিছু লাগে না, এটার এটার মিটাইবার এক নম্বর আথিয়ার হইল সালাম। এক নম্বর আথিয়ার হইল সালাম। আপনি সালাম করিলেও কোয়া, তাই জবাব দিলেও কোয়া, এই মুহূর্তর লাগি এই সময়ের লাগি তাই না আর কিচ্ছু আপনারা কইতে পারতাম, তাই উল্টাই আপনারা দিলাইছেন। এর লাগি তো ফেকার কিতাব মাসলা আছে যে আপনি বিচারকরে সালাম দিতানি আর তাই জবাব দিতানি, আপনি দিলাইছেন তাই দিতে পাই, তাই তো ওয়াজিব দিতা কিনা, তার লাগি খেয়ার আছে কিন্তু, কারণ তাই সালামর জবাব দিলাইতে হয়তো তাই শাস্তি দিতে পারতাম না।
জি, আরো পরীক্ষা করে দেখুন জানি আপনার জানিম দুশ্মন, দেখা হইলে কোনো ক্ষতির সম্ভাবনা তাকে আছে, আপনি সালাম দিলেন জানি আর তাই জবাব দিলেন জানি, এই সময় লাগি আপনি নিরাপদ হয়ে গেছেন, এই সময় আপনার আর কোনো ক্ষতি তাই করতে পারত না। কারণ তাই কইলিছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আপনারে আল্লাহর রহমতের মধ্যে শামিল করে লিছেন না, তাই মাথুই না ক্ষতি করতে পারতাম। আমরা সমাজত এটা চল নাই, পাইতে হইলেও দিতে হয়। আপনি ঘর থেকে যদি পাইতে হয় তাহলে পয়লা দেউকা শুরু করৌকা তো পাইবা। এটা দোয়া, এটা কোনো দূষণীয় নাই, কোনো শরমের ব্যাপার নাই। সালামটা পরস্পর বিনিময় হইতো, বড় হলে সালাম দিলে আবারও হই, আর এটা হইল তাদিবান, সম্মানত, আর দোয়া। আর ছোট বড়রে সালাম করবা, এটা তাজিমান, সম্মানত, মহল আলাদা। যারা পুরা মানে আলিমকল আছেন তো যথেষ্ট হয়ে দিব। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, জি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আয়াত ব্যাখ্যা বাইতা যাইয়ার না, অতটুকু খালি জিগাইয়ার আল্লাহ যে তার হাবিবের উপরে সালাম দেন, আমরা জেলা সালাম দেই ওলা দেননি? জি, মাতই না, না, মহল আলাদা, ইনো আল্লাহর ব্যাপার। আল্লাহ আমরা জেলা সালাম দিই ইলা সালাম সালাম দেই না, তাই রহমতের সহিত আল্লাহ তার হাবিবের স্মরণ করেন। আর একটা কি উত্তম মহফিল, ফিরিস্তা আল্লাহর মহফিল আল্লাহ রহমতের সহিত তাদের স্মরণ করেন। ওটা হলো আল্লাহর পক্ষ থেকে সালাম হইছে। তো আশা রাখি এই যে ব্যাপারটা একটা সুন্নত, এটা দৈনন্দিন সব সময় লাগে না নি, মাতেও কাম প্রয়োজন না নি, এটা এটা ঠিক মতো হইতো নি। জি, ও আমার যতটুকু জানা, যতটুকু তাহকিক আমি আপনার সামনে পেশ করছি যে সালামর প্রচলন হইতো, এটা ছোট বড় ভেদাভেদ নাই। তবে ব্যবহারিক ব্যাপারে কিছু ব্যাপার আছে। কোনো কয়জন বোয়াত একজন আইসেন তে খেলা সালাম দিতা, এটার একটা নিয়ম আছে। বোয়ালা বই একগুলো বোয়াত আর একগুলো আরটি আইসেন খে সালাম দিতা আগে, এটার একটু হ্যাঁ ব্যবহারিক পদ্ধতি আছে। কিন্তু মূলত সালামর মাঝে কোনো হোকা ভেদাভেদ, ছোট বড় ভেদাভেদ নাই, সালাম দিতা। তো আল্লাহ আমরা এই ফিতনা তাকিয়া আর এই যে বদামলির তাকিয়া আল্লাহ হেফাজত করে হোক, আর বাচ্চাই তোরেও শিকাইন জানি, শিকানি দরকার হোক, আমিন।